আজকে আমি যখন বাজার গিয়েছিলাম তখন এই বড়লোকি ফলটা আমার চোখে পড়েছিল। যদিও এটা সবাই আগে বড়লোকি ফল হিসেবেই চল চিনতো, কিন্তু এখন এটার দাম একটু কমেছে বললেই চলে। আমি এই দুটো ফল কিনে নিয়ে এসেছিলাম। আগে একটা ফল কিনতে পেরেছিলাম, এত এত বেশি দাম ছিল, কিন্তু এখন একটু কমার জন্য দুটো ফল আমি কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এই দুটো কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি যখন এটা কেটে নেওয়ার পরে দেখতে পাবে এটার ভেতরে যেটা ছিল সেটা ছিল পিঙ্ক কালার। এত সুন্দর কালার, পৃথিবীতে হয়তো এটাই সবথেকে সুন্দর ফল বলা যেতে পারে। আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগে। তারপরে এটা কেটে নিয়েছিলাম। আর সাদাটা যদিও আমার এতটাও ভালো লাগে না, কিন্তু এই গোলাপি ড্রাগন ফলটা আমার অনেক বেশি ভালো লেগেছিলো। এত বেশি মিষ্টি ছিল কি বলবো। কারা বলে যে ড্রাগন খেতে ভালো লাগে না, ড্রাগন একদম বাজে খেতে। আমার তো মনে হয় আমার কাছে ড্রাগন সবথেকে বেশি ভালো খেতে ছিল, তবে সাদাটা নয়, এই কালারেরটা। দেখো কত সুন্দর না, দেখতে অনেক বেশি ভালো লাগছে। তোমাদের ড্রাগন ফল খেতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের একটা ড্রাগন গাছও আছে, কিন্তু ফল হয়নি, হয়তো কখনো হবে। যাই হোক, দেখো ড্রাগনটা অনেক ভালো, আর খেতে কিন্তু আরও বেশি ভালো ছিল। এতটা বেশি খেতে ভালো ছিল যে আমি গিয়ে আবার খুঁজেছিলাম, কিন্তু আর ড্রাগন ফল পাইনি বাজারে। তোমাদের কাছে এই ফলটা বাজে লাগে না ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিও।